এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাত হবার কথা আবারও জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। এদিকে মধ্য ভারত সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। আগামী কয়েকদিন সামান্য কুয়াশা থাকবে, তবে আবার ঘন কুয়াশা থাকার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এখনও কোন কোন জায়গাতে ঘন কুয়াশা থাকবে, এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতে এখানে কিন্তু তাপমাত্রায় একটা পরিবর্তন আসছে। ইতিমধ্যেই আপনারা হয়তো সেই কনকনে ঠান্ডাতে কিছুটা পরিবর্তন অনুভব করতে শুরু করেছেন, যে তাপমাত্রা ওঠার কথা বলা হচ্ছিল সেটা হয়তো আপনারা অনুভব করতে শুরু করেছেন। অবশ্যই জানাবেন যে তাপমাত্রার কিছু উপরের দিকের ওঠার ইঙ্গিত আপনারা পেয়েছেন কি না। এবারে বৃষ্টিপাতগুলো হলে কোন কোন জেলাতে হবে, আবহাওয়া দপ্তর নতুন করে কিছু জেলার নাম দিয়েছে, সেই জায়গাগুলোতে কিভাবে আসবে সেটা আপনাদের দেখাবো। এর পাশাপাশি দক্ষিণ ভারতে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে সেগুলো নিয়েও কথা বলেছে আবহাওয়া দপ্তর। আমরা এখানে জানবো আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি কেমন যাচ্ছে সেটা আমরা এখানে তুলে ধরবো। তো চলুন আমরা সেখানে দেখি আজ আপনার এলাকায় আকাশ কেমন পেয়েছেন, কুয়াশা ঘন কুয়াশা কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এদিকে এখনও কুয়াশা সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এখনও রয়েছে। এবার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের কথা বলেছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, তো সেগুলি আবার দেখার চেষ্টা করবো। প্রথমে দেখি আবহাওয়া দপ্তর কোথায় কোথায় বলছে বৃষ্টিপাত হতে পারে, তারপর আমরা উইন্ডি থেকে চেক করে আপনাদের জানাবো যে সেগুলো কতটা সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখি। নতুন আপডেট জানতে হলে চ্যানেলটির সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের আপডেট ভালো লাগলে অবশ্যই লাইক করে অনুপ্রাণিত করবেন। সতর্কতা মনে করলে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রথমে দেখে নেব চার জানুয়ারি ভারতীয় মৌসম ভবনে দেওয়া লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে এবং তার পাশাপাশি বৃষ্টিপাত, এখানে ঘন কুয়াশা, কোল্ড কন্ডিশন, শৈত্যপ্রবাহ এই সমস্ত লক্ষ্য করা গেছে, সেগুলো নিয়ে আর বলছি না। এবারে কি কি পূর্বাভাস দিয়েছে সেটা বলি। প্রথমে হচ্ছে সিস্টেম, লো প্রেশার এরিয়া ওই আরব সাগরের ওদিকে রয়েছে, সেটা নিয়ে আর বলছি না। ওটার প্রভাবে ওই লাক্ষাদ্বীপ সংলগ্ন আমাদের কর্ণাটকা ওই সমস্ত অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে মেন যে ব্যাপারটা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত আকারে হরিয়ানা সংলগ্ন এলাকাতে এবং এটার প্রভাবে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে যেটা দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে, এবং এখান থেকে একটা অক্ষরেখা আবার উত্তর ইন্টেরিয়র কর্ণাটকা পর্যন্ত বিস্তৃত রয়েছে।
এইটা হচ্ছে সিস্টেম রয়েছে। এবারে এখনও পর্যন্ত যে ঘন থেকে অতি ঘন কুয়াশা, ঘন কুয়াশা থাকবে সেগুলো পাঞ্জাব, হরিয়ানা ওই সমস্ত দিকে তো থাকছে, রাজস্থান ওই সমস্ত দিকে থাকছে। কিন্তু যেটা আমাদের যেটা দেখবো যে ঘন কুয়াশা, যেটা আমাদের এদিকে বলছে যে উত্তর এই হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড থাকছেই, এর পাশাপাশি জম্মু ওদিকগুলো থাকছে, কিন্তু এই যে আমাদের এদিকটাতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্ব ভারত মানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে পাঁচ থেকে সাত তারিখের মধ্যে কোথাও কোথাও ঘন কুয়াশা হবে। এর পাশাপাশি উত্তর মধ্যপ্রদেশের দিকেও পাঁচ জানুয়ারির দিকে সম্ভাবনা। তার মানে পরিষ্কার যে বাংলাদেশেও কিছু অংশে ঘন কুয়াশা থাকতে পারে, কমা বাড়া করবে। আর যেটা রয়েছে কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে, শীতলতম দিন যেগুলো থাকবে, অতি শীতলতম দিন, সেগুলো কিন্তু ওই উত্তর পশ্চিম ভারতের যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এখানে ছ তারিখ পর্যন্ত থাকবে এবং উত্তরপ্রদেশ, রাজস্থানের দিকে পাঁচ তারিখ পর্যন্ত এই কোল্ড ডে কন্ডিশন দেখা যেতে পারে। পরিবর্তন হতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানানো হবে। এবারে তাপমাত্রা নিয়ে একটা বড় পরিবর্তন, সেটা হচ্ছে যে ইতিমধ্যে যেটা একটু করে অনুভব করা যাচ্ছে সেটা হচ্ছে যে দু থেকে তিন ডিগ্রি যে তাপমাত্রা বাড়ার কথা বলা হচ্ছে সেটা ধীরে ধীরে বাড়বে পূর্ব ভারতের দিকে, মানে যে যেখানে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এগুলো রয়েছে এই এলাকার মধ্যে দু থেকে তিন ডিগ্রি কিন্তু বাড়বে তিন দিনের মধ্যে। তারপরে কোনো বড় পরিবর্তন হবে না বলছে। এছাড়া সামান্য কিছুটা পরিবর্তন দেখি উত্তর ভারতের দিকেও থাকতে পারে পাঁচ দিনের মধ্যে। এইরকম একটি না, উত্তর ভারতের দিকে সেরকম কোনো বড় পরিবর্তন হবে না, শুধুমাত্র পূর্ব দিকের দিকেই হবে, আমাদের পূর্ব ভারতের দিকে। এছাড়া কোল্ড ওয়েভ যেগুলো হবে সেগুলো পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের দিকে ছ তারিখ পর্যন্ত দেখা যাবে। এর পাশাপাশি বৃষ্টিপাত, এবারে ওই নিম্নচাপের জন্য তো তামিলনাড়ু, সাউথ কেরালা এবং লাক্ষাদ্বীপের দিকে চার পাঁচ দিন বৃষ্টিপাত থাকবে, ওটা আমাদের এখানে কোনো প্রভাব আসছে না। এর পাশাপাশি যে ব্যাপারটা রয়েছে ভারী বৃষ্টিপাত ওইদিকেই থাকবে, কেরালার দিকে, লাক্ষাদ্বীপ, ওই কর্ণাটকের দিকে। এইখানটাতে এই যে লাস্টের যে পয়েন্টটা রয়েছে এখানে হালকা বৃষ্টিপাত থাকবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড ছ তারিখ পর্যন্ত এবং উত্তরপ্রদেশে চার এবং পাঁচ জানুয়ারি পর্যন্ত বলেছে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের বাংলার দিকেও এর প্রভাব হবে বলে জানাচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি। ছবিগুলো আরেকবার দেখিয়ে দিই, দেখুন কি কি পরিবর্তন হয়েছে যেগুলো আলোচনা হলো। তো এই এলাকাতে কমলা সতর্কতা এবং এইগুলোতে কিন্তু কুয়াশা থাকবে। এবং দেখুন এই যে কালো কালো দিচ্ছে, মানে এখানে বজ্র বিদ্যুতের সিম্বল দিচ্ছে, যারা ঝাড়খণ্ডের দিকে বজ্রগর্ভ মেঘ হবে আসবে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে। তো এই মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকার উপর দিয়ে এর প্রভাবটা থাকবে এই যে এলাকাগুলোতে। আর এইগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে, আর এইগুলোতে ওই নিম্নচাপের জন্য এই এলাকাতে বৃষ্টিপাত বলেছে। এবারে যখন পাঁচ ছয় যাচ্ছি এখানে কিন্তু সতর্কতা থাকছে, মানে কুয়াশাগুলো থাকবে। এই ছ তারিখ বা সাত তারিখ সকালের দিক থেকে কুয়াশাগুলোতে উন্নতি আসবে, আর এগুলোতে সতর্কতা থাকছে, ওই কুয়াশা কোল্ড ডে কন্ডিশন এগুলো থাক চলবে। মোটামুটি সাত তারিখ আট তারিখ থেকে এই কুয়াশা এগুলোতে অনেকটা কমতি লক্ষ্য করা যেতে পারে। দেখুন অনেকটাই কিন্তু সতর্কতা সাত আট থেকে উঠে যাচ্ছে, তাহলে এইখানে কিছু পরিবর্তন নিশ্চয়ই হবে মনে হচ্ছে। দেখবো আমরা উইন্ডোতে কি পাচ্ছি। এবারে একবার দেখে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তর চার তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করে দিয়েছে, সেখানে তারা কি বলছে। এখানে পরিবর্তন বলছে সাত এবং আট তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে শুকনো আবহাওয়া থাকবে। তার আগে দার্জিলিং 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 এই সাইডগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে। তবে ছ থেকে সাতের মধ্যে মালদার দিকে দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে, বাকি অংশের আবহাওয়া শুকনো থাকার কথা বলছে। অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর, তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এখানে প্রভাব পড়বে না বলছে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, তবে পরিবর্তন হতে পারে, সেগুলো জানার জন্য আবার পরে আপডেট আপনাদের নজর রাখতে হবে। তো সিকিমের দিকেও মোটামুটি শুকনো আবহাওয়া শুরু হবে, তবে তার আগে ওই সামান্য মেঘলা মেঘলা কিছু থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দেখুন, দক্ষিণবঙ্গে এখন তো শুকনো আবহাওয়া, এবারে যেটা রয়েছে পাঁচ এবং ছয়, এই যে দুটো দিন, এই দুটো দিনে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, তারপরে আবার শুকনো আবহাওয়া থাকবে। তাহলে যদি বৃষ্টি হয় তাহলে এই দুটো দিনের মধ্যেই হবে, যেটা আমরা বলার চেষ্টা করছিলাম কয়েকদিন কয়েকদিন আগে থেকে। তো সেটা এখন আবহাওয়া দপ্তর এবার কীভাবে জানাচ্ছে, প্রথম দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই যে জেলাগুলি বলেছে এখানে হালকা বৃষ্টিপাত দুই একটি জায়গাতে, এইটা মাথায় রাখতে হবে, দুই একটি জায়গা মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তার মানে সব এলাকার সব জায়গা জেলা জুড়ে বৃষ্টিপাত হবে না, এটা আবহাওয়া দপ্তরের বক্তব্য। পাঁচ তারিখ, পাঁচ তারিখের পর ছ তারিখ আসবে, ছ তারিখে হালকা বৃষ্টিপাত হতে পারে, সেখানেও দুই একটি জায়গা, কিন্তু জেলার সংখ্যা একটু বাড়ছে মনে হচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া পর্যন্ত যাবে। তার মানে যদি এইটুকু যায় তাহলে কিছুটা ওই রাজশাহীর দিকে যেতে পারে, তার মানে ওই ওই জন্যই মালদা হয়তো বলেছে, রাজশাহী বা খুলনা বিভাগের কাছাকাছি কিছু এলাকা পর্যন্ত মেঘলা বা ওই দিকটাতে হতে পারে। এটা এখান থেকে একটু মোটামুটি আন্দাজ করা যাচ্ছে, আমরা উইন্ডোতে চেক করে দেখব। বিহারের দিকে বৃষ্টিপাত ওই তিন দিনের পর থেকে আবার শুকনো হবে, ঝাড়খণ্ডেও তাই হবে। আর মানে সাত তারিখ থেকে বা ছ তারিখ থেকে মোটামুটি ছ তারিখে সাত তারিখ থেকে পরিষ্কার হতে শুরু করবে, মানে মেঘলা মেঘলা ভাবগুলো। উড়িষ্যার দিকেও তাই রয়েছে, দেখুন ড্রাই Weather বলে দিচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নর্মাল আবহাওয়া, তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে দেখি, এখানেও গ্র্যাজুয়াল রাইজ বলছে, দু থেকে তিন ডিগ্রি বাড়বে ধীরে ধীরে এবং তিন দিনের মধ্যে। সেটা ভারতীয় মৌসম ভবন, আলিপুর আবহাওয়া দপ্তর একই রকম ব্যাপার বলছে। আর একটু কুয়াশা থাকবে হালকা থেকে মাঝারি, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যেতে পারে বলছে, এবং ঝাড়খণ্ডেও দেখা যেতে পারে দুদিনের মতো। সতর্কতা উত্তরবঙ্গে তিন দিন রয়েছে, ঘন কুয়াশা দেখা যেতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ঘন কুয়াশা থাকবে, মূলত মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই বেলটাতে কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে। বিহারের দিকেও ঘন কুয়াশা থাকবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ হতে পারে। এখানটাতে বিহারের দিকে বলছি, দেখুন নতুন করে যুক্ত করেছে আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ডে কিন্তু বজ্রবিদ্যুৎ এখানে দেখাচ্ছে না, কিন্তু ভারতীয় মৌসম ভবন ওখানে আমরা ঝাড়খণ্ডেও বজ্রবিদ্যুৎ দেখছিলাম। যাই হোক, উড়িষ্যার দিকে ঘন কুয়াশা থাকবে তিন দিন, এমনটা রয়েছে। আর কিন্তু কোথাও কোনো সতর্কতা দেয়নি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন, আমরা চলে এলাম মেঘমালাতে। এইখানে রয়েছে নিম্নচাপ ক্ষেত্র, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের দাপট থাকবে। দেখুন, এটাকে দেখে দিই, আরেকবার দেখে নিই নিম্নচাপ পরে কিছু আসবে কিনা এটার পরে। তো আগামী কয়েকদিনে যেটা দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসে আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখ ন তারিখ পর্যন্ত দক্ষিণ ভারতে তামিলনাড়ু, কর্ণাটকা, কেরালা, শ্রীলঙ্কা সহ ওই সমস্ত অংশে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত মাঝে মাঝেই লেগে থাকবে কিছুটা। দশ তারিখের দিকে আবার একটুখানি এটা উপর দিকে উঠছে, এই জায়গা হয়ে এই জায়গাগুলোতে যাচ্ছে, তার মানে দশ তারিখ পর্যন্ত এখানে বাধা আসবে, যেটার জন্য আমাদের এখানে তাপমাত্রা তাহলে ওই পর্যন্ত কমবে না। এগারো তারিখে দেখা যাচ্ছে, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ পর্যন্ত দেখুন কোনো রকম কোনো বড় সিস্টেম নেই, যদিও একটা ঘূর্ণাবর্ত আকারে যেটা উত্তর পশ্চিম দিক হয়ে যেটা আরব সাগরে এদিকে যেতে পারে, তার কোনো প্রভাব এখানে আসবে না, তাই এখানে দেখে আর লাভ নেই। তাহলে এবারে আমরা এখানে দেখবো তেরো তারিখের যে আপডেট, এখানে কিন্তু পরিষ্কার থাকছে। তেরো তারিখটা মনে হচ্ছে পুরোপুরি ফাঁকা থাকবে, তার মানে তেরো তারিখ থেকে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া ঢুকতে পারে, তাপমাত্রা তার মানে কমবে। বারো তারিখেও মোটামুটি শুকনো আবহাওয়া দেখা যাচ্ছে, তার মানে বারো তারিখ থেকে তাপমাত্রা বারো থেকে তেরোর মধ্যে তাপমাত্রা কিন্তু নামতে পারে এমন সম্ভব, নতুন করে ঝঞ্ঝার উৎপত্তি না হলে তাপমাত্রা নামবে। এগারো তারিখের দিকে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, দেখুন এগারো তারিখের দিকে কিন্তু মেঘলা আকাশ পাওয়া যাচ্ছে। উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, কিছুটা বাংলাদেশ, এগুলোতে একটু মেঘলা মেঘলা হতে পারে। তার মানে এই সময়কালটাতে মনে হচ্ছে যেন তার মানে তাপমাত্রা একটুখানি বেড়েই থাকবে এই জলীয় বাষ্প থাকবে। তার মানে ওটা শুকোতে শুকো যেতে যেতে মোটামুটি বারো তারিখ লেগেই যাবে। তার মানে তেরো তারিখ থেকে তাপমাত্রা একটু করে নামবে। হ্যাঁ, তেরো তারিখে দেখুন ভালো করে দেখুন তাপমাত্রাটা দশ ডিগ্রি এবং কলকাতা এগারো ডিগ্রি, বারো ডিগ্রি, তেরো ডিগ্রি। তার মানে যেটা বলতে চাইছিলাম যে এই ব্যাপারটা কেটে যাওয়ার পরে যে ঠান্ডা হওয়ার কথা বলছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে দশ, এগারো, বারো চলে যাবে, মানে একটা আবার জমকালো ঠান্ডা মনে হচ্ছে আসবে, যেটা দিল্লি হয়ে যখন সাত, ছয়, নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তার মানে তার আগে পর্যন্ত তাহলে এই এগারো তারিখ পর্যন্ত একটুখানি তাপমাত্রায় পরিবর্তন হবে। এবার দেখে নিচ্ছি আমরা এখান থেকে কি অবস্থা। এই জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্ত, এখান থেকে রয়েছে একটা অক্ষরেখা। এই ঘূর্ণাবর্তর ফলে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলেই দিয়েছে। তো এবার এটাকে ট্র্যাক করি, তারপর আমরা বজ্রবৃষ্টিতে ফেলবো। ভালো করে দেখুন কোথায় কোথায় মেঘ হবে। আপনাদের যে ব্যাপার বলেন যে মেঘটা ভালো করে দেখাতো, তো দেখুন ভালো করে। পাঁচ তারিখের দিকে সন দুপুরবেলা পর্যন্ত এই এলাকা পর্যন্ত মেঘ বিস্তৃত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন সেরকমভাবে হবে না দেখা যাচ্ছে। পরের দিকে একদম বিকেলবেলা পরের দিকে একটা মেঘ এগোতে পারে, যেটা ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে যেতে পারে। এতটা পর্যন্ত মেঘলা মেঘলা হতে পারে। পরের দিকে কিছুটা মেঘলা হয়ে এই দিক পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে। এগুলো আবারও পরিবর্তন হতে পারে। আপাতত এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে আপাতত, দেখি এটা পরবর্তী ক্ষেত্রে এই কিছুটা পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকা বা মালদা এই কাছাকাছি এলাকা পর্যন্ত মেঘলাগুলো যেতে পারে, কিন্তু বৃষ্টিপাত হয়েই যাবে এমন গ্যারান্টি নেই। এবং আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পাঁচ থেকে ছয় যখন ঢোকা যাচ্ছে বৃষ্টিপাতের কিন্তু মেঘগুলো একটু বেশি আকারে দেখা যাচ্ছে। সেই সময় থেকে দেখুন মেঘ ঢুকছে কিনা, তো মোটামুটি দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে হতে যাবে, কিন্তু এই জায়গাগুলোতে যে এখানে কিন্তু অনেকটা হালকা হয়ে যাচ্ছে। সুতরাং লাইট হলে লাইট রেনই হবে। তো পাঁচ থেকে ছয়ের মধ্যে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে এই জায়গাগুলো মেঘলা হবে। এতে যে বড় মাপের বৃষ্টিপাত হবে সেটা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বিক্ষিপ্তভাবে হতে পারে পাঁচ থেকে ছয়, এটা কিন্তু এদিকে সরে চলে যায়। দেখুন এতে এটা বাংলাদেশে দেখুন কতটা যাচ্ছে, বাংলাদেশে কিন্তু পাঁচ থেকে ছয়ের মধ্যে অত বেশি নেই, কিন্তু মেঘলা আকাশটা হবে, তার মানে জলীয় বাষ্প ঢুকবে, এরপরে সম্ভবত কুয়াশা হবে। এই দেখুন সাত তারিখের দিকে এগুলো কেটে যাবে মনে হচ্ছে এবং এখানে কুয়াশাই তৈরি হবে, হালকা মাঝারি পাশাপাশি কোথাও কোথাও ঘন কুয়াশা পর্যন্ত হতে পারে, এগুলো হয়ে যাচ্ছে। এবং নয় দশের পরে নয় দশে আবার একটা বড় মেঘ এখানে উঠবে, এইভাবে ব্যাপারটা হবে যে একটা ঝঞ্ঝার মতো করে একটা ইনডিউসড সাইক্লোনিক সার্কুলেশন হয়তো থাকতে পারে, যেটা এইভাবে এগোতে পারে, যেটা কাটতে কাটতে মোটামুটি এগারো তারিখ লেগে যাবে। এই হলো মেঘের ব্যাপার। এবার একটু বৃষ্টিপাতে ফেলে দেখি কি দাঁড়াচ্ছে, বৃষ্টিপাতগুলো গুলো কতটা দেখাচ্ছে, মেঘটা যেটা যতটা দেখলাম তাতে কতটা বৃষ্টিপাত হতে পারে সেটা দেখব। তো মধ্য ভারতে বৃষ্টিপাত এগো এগোবে, এরকমভাবে এগোবে। যেমন পাঁচ তারিখ যখন যাচ্ছি ধানবাদের কাছাকাছি পৌঁছবে, বিহারে পৌঁছবে সন্ধ্যের দিকে, দেওঘর, ভাগলপুর, রাঁচি, গয়া এইগুলো। কিন্তু দেখুন এইগুলোতে আমাদের এখানে তেমন পাওয়া যাচ্ছে না। এবারে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক দেখুন একটু করে এই যে মিলিমিটারগুলো পরিবর্তন হচ্ছে সামান্য সামান্য, কিন্তু এতে বড় বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যায়। তার মানে পাঁচ তারিখের ঠিক রাতের পরে যদি কিছু হয়, রাতের পরে এইভাবে যদি মেঘ যায় তাহলে মালদা সংলগ্ন কিছুটা বীরভূম এইগুলোতে বা পশ্চিম বর্ধমানের কাছাকাছি এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত যদি আসে কেউ কেউ পেতেও পারেন, ছিটে ফোটা পেতে পারেন। বড় দেখুন এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না, যেটা আবহাওয়া দপ্তর বলছে মালদার দিকে ছ তারিখের দিকে, সেটা কিন্তু এইভাবেই হয়তো বলেছে। তো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তো পুরুলিয়া, বাঁকুড়া বা এগুলোতে এখনও পর্যন্ত যে বড় মাপের বৃষ্টিপাত কিন্তু দেখা যায়, যেগুলো আগে মোটামুটি একটু আন্দাজ পাওয়া যাচ্ছিলো, এখন অতটা নেই। কিন্তু পুরুলিয়া সাইডে হয়তো ছ তারিখের দিকে পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে সামান্য সামান্য যেতে যেতে পারে। দেখুন এই যে, সুতরাং ওই জন্য যেটাই বলছিলাম যে যেটাই হোক বড় কোনো ভয়ের কোনো কারণ নেই। বৃষ্টি হলে যদি হয় সেটা চাষেরই হয়তো কাজে লেগে যেতে পারে, তো সেই রকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো বড় বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু নেই, সেটা ঝাড়খণ্ড পর্যন্ত আসার পরে অনেকটা দুর্বল হয়ে যেতে পারে, কিন্তু কিছু কিছু অংশে পর্যন্ত যেতেও যদি যায় তাহলে এই মালদা বা ম্যাক্সিমাম রাজ রাজশাহী পর্যন্ত দেখুন এই যে মালদা যে ধুলিয়ান এগুলো তো রয়েছে এইগুলো পর্যন্ত যেতে পারে, এইটুকু পর্যন্ত মোটামুটি বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার।
সুতরাং পাঁচ ছয় খুব বেশি বৃষ্টিপাত নেই। এবারে সাতের জন্য সময়তে তাপমাত্রা পনেরো থেকে চোদ্দো পনেরো থাকবে, আর আট তারিখও পনেরো ডিগ্রির মতো থাকবে, ন তারিখের দিকে চোদ্দো পনেরো কাছাকাছি থাকবে। এইদিকে যেহেতু বাধা আসছে ফলে তাপমাত্রার সময় কমবে না। এগারো দশ তারিখ পর্যন্ত চোদ্দো পনেরো মোটামুটি একটা থাকবে। বাংলাদেশে দশ তারিখ দিকে ঠান্ডা আবার একটু বাড়তে শুরু করবে, তো কিন্তু মোটামুটি এগারো বারো তারিখের এবারে এগারো তারিখের দিকে উড়িষ্যায় কিছু বৃষ্টিপাত আসতে পারে, যেটা মেদিনীপুরের দিকে একটু চব্বিশ পরগনার দিকে দেখাচ্ছে, সামান্য কিছু আসতে পারে। দেখা যাক, সেগুলো পরবর্তী ক্ষেত্রে কিছু পরিবর্তন হতেও পারে। আপাতত বড় বৃষ্টিপাত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে নেই, কিন্তু কুয়াশা আসতে পারে। কিন্তু এগারো তারিখ এই বারো তারিখ থেকে বা তেরো তারিখ গিয়ে তাপমাত্রা নেমে যাবে, অনেকটা নেমে যেতে পারে। এই আপাতত রয়েছে। ধন্যবাদ।